ওইটুকু তার চাওয়া ছিল, এক চিলতের দাওয়া, শিউলি শরৎ ছটফটে মেঘ, সারা আকাশ ছাওয়া, যেতে গিয়েও থমকে যাওয়া প্রাণের কুটুমজন, ঘর পেরিয়ে ধান ভরা মাঠ, সবুজ নীলার বন, ওইটুকু তার চাওয়া ছিল। কিন্তু সেবার ফাগুন কানে দিল ফুসমন্তর, শাড়িতে দিল আগুন, গলে গেছে কাঁচপোকা টিপ, পাড়াপড়শির ধন্দ, দুমড়ে গেছে লক্ষ্মীর পা, কেরোসিনের গন্ধ। ওইটুকু তার চাওয়া ছিল, ছেলে মেয়ে ব্যাস, রাত্রি জুড়ে মনের মানুষ, কনকনে নিঃশ্বাস, তিনটে কাঁচা লঙ্কা ঠাসা ভাতের একটি থালা, সুখ দুঃখের আষাঢ় শ্রাবণ, পৌষ ফাগুনের পালা, ওইটুকু তার চাওয়া ছিল। কিন্তু সেবার ফাগুন কানে দিল ফুসমন্তর, শাড়িতে দিল আগুন, ঝলসে গেছে চোখের পাতা, শব্দ করে না, গা পেরিয়ে খবর গেছে, আছড়ে পড়ে মা, চিৎকার করে পাড়া, মুখ কেন তোর বন্ধ, কেন রে তোর পোড়া আঁচল, কেরোসিনের গন্ধ। আর তো কিছু চাইনি মেয়ে স্থলপদ্মের কাছে, ফুল ফোটে আর সবুজ টিয়া রোজই যেন নাচে, বর্ষা নামক উঠোন জুড়ে কই মাগুরের খেলা, 12 মাসে 100 পাবন ভাসাই পাতায় ফেলা। কিন্তু পাগল ফাগুন কানে দিল ফুসমন্তর, শাড়িতে দিল আগুন, মিথ্যে হলো ঘর সংসার, পিঠ জোড়া কাল শীতে, দুলে ওঠে মাঘমণ্ডল স্বপ্ন সাগর ফিটে। মিথ্যে আকাশ মিথ্যে কুসুম কবির যত ছন্দ, সারা শরীরে ভরে শুধু কেরোসিনের গন্ধ, সারা শরীরে ভরে শুধু কেরোসিনের গন্ধ।